আসসালামু আলাইকুম, আমন্ত্রণ জানাচ্ছি আইজে ক্রিয়েশন নিউজ আপডেটে। সঙ্গে আছে আমি imtiaz ahmed. শুরুতেই সংবাদ শিরোনাম। কোন পক্ষে যাবে আওয়ামী লীগের ভোট, বিএনপি না জামাত? শীঘ্রই ক্ষমা চাইতে পারেন হাসিনা, জানালো ভারতীয় মিডিয়া। চলতি মাসে আরো বিশ বার কাঁপবে বাংলাদেশ, ভূমিকম্পের সর্বোচ্চ ঝুঁকিতে রয়েছে যেসব জেলা। জেলেনস্কিকে অকৃতজ্ঞ বললেন ট্রাম্প। সংকটে খামেনির জীবন, হত্যার ভয়ঙ্কর ফন্দি আটছে শত্রুপক্ষ। এবার বিস্তারিত। কার্যক্রম স্থগিত আওয়ামী লীগের ভোটের মাঠে অনুপস্থিতি নতুন সমীকরণ তৈরি করেছে। প্রশ্ন উঠেছে দলটির ভোট কোন দিকে যাবে। তবে বিএনপি ও জামাত ইসলামী দুই দলই গণ অভ্যুত্থানে ক্ষমতাচ্যুত এই দলটির ভোট টানতে নানা কৌশল অবলম্বন করছে। সূত্রগুলো জানাচ্ছে, জয়ের ব্যাপারে এক ধরনের নিশ্চয়তা থাকা সত্ত্বেও আওয়ামী লীগের ভোট নিয়ে কিছুটা দুশ্চিন্তা রয়েছে বিএনপির। তাই প্রকাশ্যে তারা দলটির বিরুদ্ধে কঠোর অবস্থান দেখাচ্ছে না। পাশাপাশি নির্বাচনী প্রচারণায় অনেক স্থানে বিএনপির প্রার্থীরা আওয়ামী লীগ সমর্থক ও ভোটারদের নিরাপত্তা দেওয়ার আশ্বাসের পাশাপাশি তাদের পাশে দাঁড়ানোর প্রতিশ্রুতি দিচ্ছেন। অন্যদিকে বসে নেই আগামী নির্বাচনে বিএনপির প্রতিদ্বন্দ্বী বলে পরিচিত জামাতও। এ দলটিও আওয়ামী লীগ নেতাকর্মীদের নিরাপত্তা দেওয়ার নিশ্চয়তা দেওয়া সহ নানা প্রতিশ্রুতি দিচ্ছেন। এমনকি আওয়ামী লীগের ভোট টানতে সংখ্যালঘুদের দু একটি আসন ছেড়ে দেওয়ার চিন্তা করছে জামাত। খোঁজ নিয়ে দুটি দলেই নতুন এ নির্বাচনী কৌশলের কথা জানা গেছে। অন্যদিকে আওয়ামী লীগের ভোট টানার লক্ষ্যকে কেন্দ্র করে তরুণদের দল জাতীয় নাগরিক পার্টি এনসিপির সঙ্গে জোট করবে কিনা তা নিয়ে দুই দলই পুনর্বিবেচনা করে দেখছে। এনসিপির সঙ্গে নির্বাচনে জোট থাকলে আওয়ামী লীগ সমর্থকরা ভোট নাও দিতে পারে এমন আশঙ্কা থেকে দল দুটি নানা হিসাব নিকাশ করছে। কারণ আওয়ামী লীগ নেতারা এনসিপিকে প্রধান শত্রু মনে করে এমন আলোচনা আছে দেশের রাজনীতিতে। শেখ হাসিনা সরকার পতনের আন্দোলনে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের মুখ্য ভূমিকা পালন করেছে। এই সংগঠনের নেতৃত্ব দানকারীরাই পরে এনসিপি গঠন করে। বিএনপির স্থায়ী কমিটির সদস্য মেজর অবসরপ্রাপ্ত হাফিজউদ্দিন আহমেদ বলেন, আওয়ামী লীগের ভোট জামাত ইসলামীকে দেওয়ার কথা নয়। আমার মনে হয় তারা অধিকাংশই ভোট কেন্দ্রে যাবে না। আবার যারা যাবে হয়তো বিএনপির ধানের শীর্ষে ভোট দেবে। অবশ্য জামাত ইসলামের সহকারী সেক্রেটারি জেনারেল এহসানুল মাহবুব জুবায়ের মনে করেন, বাস্তবে নির্বাচনের সময় আওয়ামী লীগের ভোট পাঁচ শতাংশের বেশি নয়। তিনি বলেন, আওয়ামী লীগ আমলের শেষের দিকে বিভিন্ন উপনির্বাচনে দেখা গেছে সেখানে কেউ ভোটই দিতে যায়নি। শুধু তাদের লোকজন গেলেও ভোট পড়ার কথা বিশ থেকে ত্রিশ শতাংশ, কিন্তু সেখানে ভোট পড়েছে মাত্র ছয় থেকে সাত শতাংশ। বাস্তবে মানুষ আওয়ামী লীগের কাছ থেকে মুখ ফিরিয়ে নিয়েছে। এরপরও যারা আছে, আমার ধারণা আগামী জাতীয় নির্বাচনে অনেকেই ভোট দিতে যাবে না। আর যারা ভোট দিতে যাবে তারা হয়তো অবস্থার আলোকে ব্যবস্থা নেবে।
সফট সাপোর্টার যারা রয়েছে তারা স্থানীয় নেতাদের সঙ্গে সম্পর্ক সহ নানা হিসাব নিকাশ করে ভোট দিতে পারেন। তিনি বলেন, আমরা তো সবার কাছে ভোট চাইব, কে কাকে ভোট দেবে সেটা তো তার ব্যক্তিগত পছন্দের বিষয়। রাজনৈতিক বিশ্লেষকদের মতে আওয়ামী লীগের ভোট কারা পাবে সেটি নির্ভর করছে কয়েকটি বিষয়ের উপর। প্রথমত, দলটির আদর্শের কাছাকাছি যদি কোনো প্রার্থী থাকে তাদের ভোট দেবে। দ্বিতীয়ত, ভোটারদের সঙ্গে প্রার্থীর সম্পর্কের উপর, এবং তৃতীয়ত, পাঁচ আগস্টের পর প্রার্থী বা তাদের কর্মীরা আওয়ামী লীগের কর্মীদের উপর কতটা নির্যাতন চালিয়েছে সে বিবেচনা নির্ভর করে। ঢাকা বিশ্ববিদ্যালয়ের রাষ্ট্রবিজ্ঞান বিভাগের অধ্যাপক কাজী মোহাম্মদ মাহবুবুর রহমান মনে করেন, আওয়ামী লীগের সমর্থক গোষ্ঠী বা ভোটাররা তাদের আদর্শের কাছাকাছি যদি কোনো প্রার্থী পায় তবে তাদের ভোট দেবেন, আবার না ভোট দেওয়ার সম্ভাবনাও রয়েছে। এছাড়া যদি কোনো প্রার্থী ব্যক্তিগতভাবে ভোটারদের আকর্ষণ করতে পারেন তাহলে আওয়ামী লীগের ভোট পাবেন। জুলাই গণ অভ্যুত্থানে সংঘটিত গণহত্যা পরবর্তী পরিস্থিতি ঘিরে নতুন করে বিতর্কের জন্ম দিয়েছে ফ্যাসিস্ট ফাঁস হওয়া একটি অডিও ক্লিপে। এ বিষয়ে রাজনৈতিক বিশ্লেষক ও লেখক জাহিদুর রহমান ফ্যাসিস্ট হাসিনার বক্তব্য নিয়ে কিছু প্রশ্ন করেন। শেখ হাসিনা কি কখনো স্পষ্টভাবে জুলাইয়ের গণহত্যার জন্য জাতির কাছে ক্ষমা চাইবেন? রোববার সম্প্রতি ফাঁস হওয়া হাসিনার অডিও রেকর্ড নিয়ে বিশ্লেষণ করেন জাহিদুর রহমান। ডাক্তার জাহিদের মতে, অডিও ক্লিপটি যদি সত্যি আসল হয় তবে এর মধ্যেই লুকিয়ে আছে একটি গুরুত্বপূর্ণ রাজনৈতিক বার্তা। ওই কথোপকথনে শেখ হাসিনা একাধিকবার বলেন তিনি মানুষ মেরে ক্ষমতায় থাকতে চান না এবং দেশের পরিস্থিতি নিয়ন্ত্রণে ব্যর্থতার প্রসঙ্গেও বিরক্তি প্রকাশ করেন। জাহেদের যুক্তি, এই বক্তব্যে প্রকাশের টাইমিং রাজনৈতিকভাবে অত্যন্ত তাৎপর্যপূর্ণ। তিনি বলেন, গত কয়েক সপ্তাহ ধরে শেখ হাসিনা বিভিন্ন আন্তর্জাতিক সংবাদ মাধ্যমের সঙ্গে কথা বলেন। সেখানে তিনি প্রথমবারের মতো স্বীকার করেছেন যে প্রধানমন্ত্রী হিসেবে ঘটে যাওয়া মৃত্যুর দায় আংশিক হলেও তার উপর বর্তায়, যদিও সরাসরি কোনো হত্যার নির্দেশ তিনি দেননি বলে দাবি করেন। এই রাজনৈতিক বিশ্লেষক মনে করেন, এই স্বীকারোক্তি তার আগের বক্তব্যের তুলনায় খানিকটা ভিন্ন এবং রাজনৈতিকভাবে সফট অবস্থার নির্দেশ করে। তাহলে কি নির্বাচন ঘিরে নতুন কোনো কৌশল? জাহিদুর রহমানের দাবি, আন্তর্জাতিক চাপ, বিশেষ করে ভারতের সঙ্গে সাম্প্রতিক বৈঠকগুলো ইঙ্গিত করছে আওয়ামী লীগকে কোনো না কোনো প্রক্রিয়ায় নির্বাচনে ফিরিয়ে আনার আলোচনা চলছে। তাই শেখ হাসিনাকে নিয়ে দায় স্বীকার বা নরম ভাবমূর্তি তৈরির প্রচেষ্টা সামনে আসতে পারে। তিনি আশঙ্কা প্রকাশ করেন, রাজনৈতিক পুনর্বাসনের লক্ষ্যে ভবিষ্যতে এমন একটি ন্যারেটিভ জোরদার হতে পারে। তিনি তো ক্ষমা চেয়েছেন, সুতরাং তার দলও নির্বাচনে ফিরতে পারে। তবে ডাক্তার জাহেদ এটিকে একটি পরিকল্পিত রাজনৈতিক নাটকের সম্ভাবনা হিসেবে দেখছেন। তবে তার মতে, ফৌজদারি অপরাধের ক্ষেত্রে ক্ষমা চাওয়া কোনো বিচার কমাতে পারে না এবং গণহত্যার দায় থেকে মুক্তির কোনো সুযোগ নেই। ঢাকা ও আশপাশের এলাকায় দুই তিনের ব্যবধানে চারবার ভূমিকম্প অনুভূত হয়েছে। এর মধ্যে তিনটি ভূমিকম্পের উৎপত্তিস্থল নরসিংদী এবং ঢাকায় ছিল। শুক্রবার একুশ নভেম্বর সকালে একটি এবং শনিবার বাইশ নভেম্বর দিনের বিভিন্ন সময় তিনটি ভূমিকম্প হয়, যার ফলে জনমনে উদ্বেগ বাড়ছে। শুক্রবার একুশ নভেম্বর সকালে ঢাকা থেকে প্রায় পঁচিশ কিলোমিটার দূরে রিখটার স্কেলে পাঁচ দশমিক সাত মাত্রার ভূমিকম্পটির উৎস ছিল নরসিংদীর মাধবদী। উৎপত্তিস্থলের গভীরতা ছিল ভূপৃষ্ঠ থেকে দশ কিলোমিটার গভীরে। ভূপৃষ্ঠ থেকে উৎপত্তিস্থলের গভীরতা যত কম হবে তত বেশি ঝাঁকুনি হবে। এদিনের ভূমিকম্পের তীব্রতা ছিল স্মরণকালের মধ্যে সবচেয়ে বেশি। তীব্র ঝাঁকুনিতে কেঁপে ওঠে ঢাকাসহ বিভিন্ন অঞ্চল। এ ভূমিকম্পের ঘটনায় শিশুসহ দশ জন নিহত হন, আহত হন ছয় শতাধিক মানুষ। এদিকে কলম্বিয়া বিশ্ববিদ্যালয়ের এক গবেষণা গঙ্গা ও ব্রহ্মপুত্র অববাহিকায় একটি গোপন ভূচ্যুতি শনাক্ত করা হয়েছে, যা বাংলাদেশের নয় মাত্রার ভূমিকম্প হতে পারে বলে হুঁশিয়ারি দিয়েছেন বিশেষজ্ঞরা। অন্যদিকে সাম্প্রতিক ভূমিকম্পের প্রেক্ষিতে আগামী এক সপ্তাহে আরও বিশ বার ভূকম্পন হতে পারে বলে আশঙ্কা প্রকাশ করেছে বিশেষজ্ঞরা। ভূমিকম্প বিশেষজ্ঞ ও বাংলাদেশ প্রকৌশল বিশ্ববিদ্যালয়ের পুরকৌশল বিভাগের অধ্যাপক মেহেদী আহমেদ আনসারি বলেন, দুই দিনে চারবার ভূমিকম্প অনুভূত হয়েছে। এক সপ্তাহের মধ্যে আরও বিশ বার এমনটি হতে পারে। যদি পাঁচ দশমিক সাত মাত্রার চেয়েও বড় কোনো ভূমিকম্প হয় তাহলে স্বল্প সময়ের মধ্যে ভয়াবহ দুর্যোগ হতে পারে। তিনি নরসিংদীকে এই ভূমিকম্পগুলোর উৎপত্তিস্থল হিসেবে চিহ্নিত করেন। ভূমিকম্পের ঝুঁকি বিবেচনায় সমগ্র বাংলাদেশকে মোট তিনটি জোনে ভাগ করা হয়েছে। এর মধ্যে উচ্চ ঝুঁকির আওতাভুক্ত অঞ্চলকে জোন এক, মাঝারি ঝুঁকিপূর্ণ এলাকা জোন দুই এবং জোন তিন এর এলাকা নিম্ন ঝুঁকিপ্রবণ হিসেবে চিহ্নিত। আবহাওয়া অধিদপ্তরের এক মানচিত্রে দেশের ভূমিকম্প ঝুঁকিপ্রবণ এলাকা চিহ্নিত করা হয়। প্রকাশিত মানচিত্র অনুযায়ী দেশের উত্তর ও দক্ষিণ পূর্বাঞ্চলের কয়েকটি এলাকা জোন একের আওতায় সর্বোচ্চ ঝুঁকিপ্রবণ হিসেবে চিহ্নিত। সাধারণত ফল্ট লাইন বা প্লেট বাউন্ডারির আশপাশের এলাকা ভূমিকম্পের ক্ষেত্রে উচ্চ ঝুঁকিপূর্ণ। বিশেষ করে সিলেট ও ময়মনসিংহ বিভাগের নয়টি জেলা, ঢাকা বিভাগের টাঙ্গাইল, গাজীপুর, নরসিংদীর কিছু অংশ, পুরো কিশোরগঞ্জ জেলা, কুমিল্লা বিভাগের ব্রাহ্মণবাড়িয়া এবং পার্বত্য জেলা খাগড়াছড়ি ও রাঙামাটির বেশ কিছু এলাকা উচ্চ ঝুঁকিপ্রবণ। তবে জোন তিন এর এলাকা হিসেবে খুলনা, যশোর, বরিশাল এবং পটুয়াখালী এলাকায় ভূমিকম্পের ঝুঁকি সর্বনিম্ন। প্রাপ্ত পরিসংখ্যানে দেখা যায় উনিশশো ছিয়ানব্বই থেকে দু হাজার পনেরো সাল পর্যন্ত দেশে অন্তত পাঁচ দফা বেশ জোরালো ভূমিকম্প অনুভূত হয়। এর প্রায় সবগুলোর উৎপত্তিস্থল ছিল সিলেট, মৌলভীবাজার, রাঙামাটি, বান্দরবান এবং কক্সবাজার এলাকা। ফলে ভবিষ্যতে এসব এলাকায় আরও বড় ধরনের কম্পনের আশঙ্কা রয়েছে। এছাড়া ভারতের উত্তর পূর্বাঞ্চলীয় রাজ্য আসাম ও মেঘালয়ের সীমান্ত সীমান্ত সংলগ্ন সিলেট, ময়মনসিংহ অঞ্চলকে উচ্চ মাত্রার ঝুঁকিপ্রবণ হিসেবে চিহ্নিত করা হয়। সংশ্লিষ্টরা বলছেন, বাংলাদেশে চারপাশে ভূমিকম্পের পাঁচটি উৎপত্তিস্থল চিহ্নিত করা আছে। এর একটিকে বলা হয় প্লেট বাউন্ডারি, যেটা মিয়ানমার থেকে নোয়াখালী পর্যন্ত। এছাড়া প্লেট বাউন্ডারি দুই নোয়াখালী থেকে সিলেট এবং প্লেট বাউন্ডারি তিন সিলেট থেকে ভারতের দিকে চলে গেছে। অন্যদিকে ময়মনসিংহের হালুয়াঘাট এলাকায় ডাউকি ফল্ট এবং মধুপুর ফল্ট রয়েছে। এগুলোই ভূমিকম্পের উৎপত্তিস্থল। রাজধানী উন্নয়ন কর্তৃপক্ষের পরিসংখ্যান অনুযায়ী ঢাকায় প্রায় একুশ লাখের মতো ভবন রয়েছে। এর মধ্যে পনেরো লাখ ভবন দ্বিতল বা এর চেয়ে কম। এগুলোর ক্ষেত্রে ক্ষয়ক্ষতির ঝুঁকি কম, কিন্তু চার থেকে ত্রিশ তলা পর্যন্ত বাকি ছয় লাখ ভবন উচ্চ ঝুঁকিতে রয়েছে। ভূমিকম্পের সময় এগুলো ধসে পড়লে ব্যাপক প্রাণহানির আশঙ্কা রয়েছে। এজন্য সংস্কারের মাধ্যমে ঝুঁকিপূর্ণ ভবনগুলো ভূমিকম্প সহনশীল করে তোলার কথা বলা হচ্ছে।
এবার আন্তর্জাতিক প্রসঙ্গ। ইউক্রেনের প্রেসিডেন্ট ভ্লাদিমির জেলেনস্কিকে অকৃতজ্ঞ হিসেবে আখ্যা দিয়েছেন মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। রোববার তেইশ নভেম্বর সামাজিক যোগাযোগ মাধ্যম ট্রুথে একটি পোস্ট করেন ট্রাম্প। সেখানে সরাসরি জেলেনস্কির নাম উচ্চারণ না করে তাকে অকৃতজ্ঞ বললেন তিনি। ডোনাল্ড ট্রাম্প লেখেন, ইউক্রেনের নেতৃত্বে যুদ্ধবন্ধে আমাদের প্রচেষ্টার প্রতি কোনো কৃতজ্ঞতাই প্রকাশ করেননি। তিনি লেখেন, উত্তরাধিকার সূত্রে আমি এমন এক যুদ্ধ পেয়েছি যেটি কখনো শুরু হওয়াই উচিত ছিল না। এটি সবার জন্য পরাজয়জনক এক যুদ্ধ, বিশেষ করে লাখ লাখ মানুষের জন্য যারা কোনো প্রয়োজন ছাড়া মারা গেছেন। রাশিয়া ইউক্রেন যুদ্ধ বন্ধে আটাশ দফার একটি শান্তি চুক্তির প্রস্তাব দিয়েছিলেন প্রেসিডেন্ট ট্রাম্প। এটি মানতে আগামী সাতাশ নভেম্বর পর্যন্ত ইউক্রেনকে সময় বেঁধে দিয়েছিলেন ট্রাম্প। চুক্তির খসড়ায় বলা আছে, রাশিয়ার বিরুদ্ধে যুদ্ধ বন্ধ করতে হলে ইউক্রেনকে তাদের ভূখণ্ড ছেড়ে দিতে হবে। এমনকি যেসব ভূখণ্ড এখনও তাদের নিয়ন্ত্রণে আছে সেগুলোও ছাড়তে হবে। এছাড়া যুদ্ধের সময় যত যুদ্ধাপরাধ সংঘটিত হয়েছে সেগুলোর কোনো বিচার না করে সাধারণ ক্ষমা ঘোষণা করা হবে বলেও চুক্তিতে উল্লেখ আছে। এমন পরিস্থিতিতে গতকাল একটি ভিডিও বার্তা দেন ইউক্রেনের প্রেসিডেন্ট ভ্লাদিমির জেলেনস্কি। সেখানে তিনি বলেন, ইউক্রেন তার ইতিহাসে এখন সবচেয়ে কঠিন পরিস্থিতিতে আছে। হয় ইউক্রেনকে তার সম্মান হারাতে হবে, নয়তো এক বন্ধুকে হারাতে হবে। ইরানের সর্বোচ্চ নেতা আয়াতুল্লাহ আলী খামেনিকে হত্যার জন্য আবারও ভয়ঙ্কর পরিকল্পনা তৈরি করেছে যুক্তরাষ্ট্র, ইসরায়েল এবং তাদের মদতপুষ্ট শত্রুপক্ষ। এমন চাঞ্চল্যকর এক তথ্যই সামনে এনেছে ইরানের গোয়েন্দা মন্ত্রণালয়। এমনকি এসব প্রচেষ্টার মাধ্যমে ইরানকে পুরোপুরি অস্থিতিশীল করারও চেষ্টা চলছে বলে সতর্ক করেছে তারা। খবর জিও নিউজের। শনিবার বাইশ নভেম্বর ইরানের বার্তা সংস্থা আইএসএন জানায়, গোয়েন্দা মন্ত্রী ইসমাইল খাতিব বলেছেন, শত্রুদের এবারের লক্ষ্য ইরানের পুরো শাসন ব্যবস্থাকে দুর্বল করা। কখনো হত্যা চেষ্টার মাধ্যমে, কখনো সরাসরি হামলার মাধ্যমে সর্বোচ্চ নেতাকে টার্গেট করতে চায় তারা। গোয়েন্দা মন্ত্রী ঠিক কোনো নির্দিষ্ট ঘটনার কথা বলছেন কিনা তা এখনো স্পষ্ট নয়। যদিও ইরানি কর্মকর্তা প্রায়ই বিদেশি ষড়যন্ত্রের অভিযোগ তোলেন, তবে খামেনির বিরুদ্ধে সরাসরি হামলার হুমকি সম্পর্কিত মন্তব্য অতীতে খুব কমই শোনা গিয়েছিল। বিশেষ করে চলতি বছরের জুনে ইসরায়েল ও ইরানের যুদ্ধের আগে খতিব আরও বলেন, যারা এ ধরনের কাজে জড়িত তারা শত্রুর মদতপুষ্ট অনুপ্রবেশকারী। এ সময় তিনি সরাসরি যুক্তরাষ্ট্র ইসরায়েলের দিকে অভিযোগের আঙ্গুল তোলেন। চলতি বছরের জুনে বারো দিনের সংঘাত চলাকালে ইরানের জ্যেষ্ঠ সামরিক কর্মকর্তা, পরমাণু বিজ্ঞানী বিভিন্ন স্থাপনা ও আবাসিক এলাকাকে লক্ষ্য করে হামলা চালায় ইসরায়েল। পরে যুক্তরাষ্ট্র ও মূল পারমাণবিক স্থাপনায় হামলা চালিয়ে এতে যোগ দেয়। যুদ্ধ চলার সময় গণমাধ্যমে খবর আসে, ইসরায়েলের ইরানের সর্বোচ্চ নেতাকে হত্যার পরিকল্পনা করলে মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প তাতে আপত্তি করেন, কারণ এতে ইরান ইসরায়েল যুদ্ধ আরও তীব্র আকার নিতে পারে। এই বিষয়ে জানতে চাইলে ইসরায়েলি প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহু বিষয়টি গুরুত্বহীন বলে উড়িয়ে দেন। তবে বলেন, এ ধরনের পদক্ষেপ সংঘাতের অবসান ঘটাতে পারত। সেই সময় ট্রাম্পও মন্তব্য করেছিলেন, ইরানের সর্বোচ্চ নেতাকে হত্যা করা খুব সহজ, তবে অন্তত এখনই তাকে হত্যা করা হবে না। পরে নিজের সোশ্যাল মিডিয়া প্ল্যাটফর্ম ট্রুথ সোশ্যালে ট্রাম্প দাবি করেন, তিনি ইরানের সর্বোচ্চ নেতাকে ভয়াবহ ও লজ্জাজনক মৃত্যুর হাত থেকে বাঁচিয়েছেন। ছিয়াশি বছর বয়সী খামেনি উনিশশো উননব্বই সাল থেকে ইরানের সর্বোচ্চ নেতা হিসেবে দায়িত্ব পালন করছেন এবং রাষ্ট্রীয় সব সিদ্ধান্তে তার চূড়ান্ত মতামতই প্রাধান্য পায়।
প্রিয় দর্শক, শেষ করছি আইজে ক্রিয়েশন নিউজ আপডেট। আজ এ পর্যন্তই। ভিন্ন খবর নিয়ে দেখা হবে আগামীকাল সন্ধ্যা সাড়ে সাতটায়। নিজেকে আপডেট রাখতে সাবস্ক্রাইব করুন চ্যানেলটি। নিয়মিত লাইক, কমেন্ট ও শেয়ার করে ছড়িয়ে দিন সর্বত্র। সুস্থ থাকুন, নিরাপদে থাকুন। আল্লাহ হাফেজ।